Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে দেখতে পাচ্ছ সোয়েটার পরে আছি, কেন বলো তো? আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তোমাদের বাড়িতে নিশ্চয়ই অনেক অনেক পিঠে হবে, আমাদেরও হবে, তবে অনেক কিনা সেটা বলতে পারছি না, যেহেতু আমাদের 3 দিন ধরে পিঠে করতে হয় এই বাড়িতেও। এখন এটা বলতে পারো প্রায় অনেক লোকেরই নিয়ম, তাই জন্য কি পিঠে হচ্ছে না হচ্ছে সেটা তো রাতে দেখাবো। আর সকালবেলা আজকে রোদটাও হালকা হালকা, তবে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু তাও আমি সোয়েটারটা পরে নিয়েছি। যাই হোক, এখন ঝটপট স্নান করে নেবো, কারণ আজকে দুপুরবেলা বানাবো খিচুড়ি, নিরামিষ, তাই জন্য খিচুড়ি করব। তাই ঝটপট স্নানটা করে নেবো, স্নান করে নিয়ে তারপর রান্না করবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর চুলটাও শ্যাম্পু করা হয়নি, তাই আজ শ্যাম্পুটাও করে নেবো। চলো কাজ বাজ সেরে নিই, তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো দুপুরবেলা সবাই খিচুড়ি খেতে বসে গেছে, আর আজকে আমরা খিচুড়ি রান্না করেছি নিরামিষ। কেন আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তাই জন্য খিচুড়ি, পাঁপড় ভাজা, এখানে একটা চচ্চড়ি, এখানে বেগুন ভাজা। আর আমি খিচুড়ির সাথে লেবু খেতে খুব ভালোবাসি তাই। আর এখানে মাও বসে পড়েছে। মা বলো খিচুড়িটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে খিচুড়ি, টেস্ট হয়েছে খুব। চচ্চড়িটা আরো ভালো হয়েছে।
চলে আসো, কে কে খাবে। মা এখানে খাচ্ছে, আমরাও খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? সন্ধেবেলায় মাত্র সন্ধে দিয়ে উঠলাম, আর চারিদিকে আলপনা আজকে দিতে হয় মাকে, তাই বললাম একটু আলপনাটা দাও। মা তাই দেখো সুন্দর করে চারিদিকে আলপনা দিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে তাই না? এই দেখো এখানে দিয়েছে। ওপরে চলো, ওপরেরটা দেখাই তোমাদের, তাহলে দেখতে পাবে। এই দেখো এখানে আমাদের মা লক্ষ্মী থাকে, তো এখানে একটু মাকে আলপনা দিয়ে দিতে বললাম, দিয়ে দিয়েছে। এখন মা হচ্ছে চৌকাঠের ওখানে দিচ্ছে, আর সব ঠাকুর ঠুকুর, আর এখানে যে খড় এনে রেখেছে। চলো তোমাদেরকে এবার দেখাই যে পৌষ সংক্রান্তিতে আমাদের কি কি পিঠে হয়েছে। কেন বলো তো, এখানে মানে কি বলবো, ওখানে তো ঠিক করে হয়, এখানে হয় না। দেখো সরু চাকলিগুলো তুলতে গিয়ে কি অবস্থা হয়েছে, জঘন্য। এখানে হচ্ছে রসবড়া হয়েছে আজকে, আর একটা কাকিমা এসেছিল, সেও দিয়ে গেছে, আর মামি শাশুড়ি এখনো দিয়ে যায়নি। আর এখানে দুধ পুলি হচ্ছে, আর এখানে হচ্ছে সেদ্ধ পিঠে। আর দেখো মাখা সন্দেশ আনা ছিল, আর কি বলবো নারকোলও ছিল, কিন্তু পাটিসাপটার হয়ে ওঠেনি, কাল ভাবছি করব। এটা মামি শাশুড়ি দিয়ে গেছে, ওদের কড়াইশুটির কচুরি, আলুর দম আর পাটিসাপটা, আর পায়েস বলেছে কাল দিয়ে যাবে, এখনো হয়নি। চলো ঝটপট তাহলে আজকে ডিনারটা সেরে নেওয়া যাক। দুপুরবেলা সাজুগুজু করে একদম রেডি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। পৌষ সংক্রান্তির দিন অল্প করে ভিডিওটা হয়েছিল, তারপর আর কোনো রকম ভিডিও করা হয়ে ওঠেনি, মানে সময় পাইনি বলতে পারো, আর শরীরটাও খারাপ ছিল তাই জন্য হয়ে ওঠেনি। আর ওই ভিডিওটা বড্ড ছোট হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে কথা বলে ভিডিওটা একটু বড় করে নিই। আমি একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে একজনের, মানে আমার শাশুড়ি মায়ের চেনা, ওনার হচ্ছে আঁশপান্না আজকে, না এক বছরের বাৎসরিকের আজকে কাজ, মানে খাওয়া দাওয়া হবে, সেই জন্যই যাচ্ছি। হাজব্যান্ডও আসছে, ও অফিস কালকে গেছিলো, আবার আজকেও অফিস ছিল, তাই জন্য ও আসছে। আমি রেডি হয়ে নিয়েছি, মা ওদিকে রেডি হচ্ছে, গিরিদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু একটা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, জানি না ভিডিও করতে পারবো কি না, তাই যাওয়ার সময় শুধুমাত্র তোমাদের সাথে একটু কথা বলে গেলাম। আর বাইরেটা আজকে বেশ সুন্দর রোদ বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। অনেকক্ষণ চান টান করে রোদে দাঁড়িয়েছিলাম, বরং তোমাদের একবার বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। আর এক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তাই মাইক চলছে। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর রোদ উঠেছে, দারুণ লাগছে তাই না দেখতে? আর হাওয়াও দিচ্ছে, জানি না ঠান্ডা পড়বে কি না। খুব সুন্দর রোদ ছিল এই অবধি।
এমনি মানে সম্পূর্ণ
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, মাঝে মধ্যে উদাস হয়ে যাচ্ছি। আমি তখনই বুঝতে পেরেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়া করে এসে চেঞ্জ করে নিয়েছি, অনেক কিছু মেনু ছিল, তোমাদের সাথে তেমন করে কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক, একটু জামা কাপড়গুলো তুললাম। আর এখানে এখন দুটো রুমাল মেলে দিয়েছি, হয়তো দেখতে পাচ্ছ না, এই দেখো, দেখেছো? আমাদের তো চেঞ্জ করা হয়ে গেছে, এনার এখনো চেঞ্জ হয়নি, দেখেছো এখনো বসে আছে। যাই হোক, চলো একটু শুয়ে পড়ি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।